চার লাখ পিস ইয়াবাসহ ষোলো মাদক পাচারকারী আটক। পটুয়াখালী থেকে আমাদের প্রতিনিধি তথ্য ভিডিওচিত্রে বিস্তারিত। পটুয়াখালীর কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগরের অভিযান চালিয়ে চার লাখ পিস ইয়াবাসহ ষোলো মাদক পাচারকারীকে আটক করেছে র্যাব ও কোস্টগার্ড। শুক্রবার বেলা বারোটায় এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানিয়েছেন কোস্ট গার্ড দক্ষিণ জোনের staff officer electrical lieutenant commander Tanvir Ajbal Hridoy. এর আগে বৃহস্পতিবার মধ্যরাতে লেম্বুর বন সংলগ্ন সাগর পথে পাচারকালে একটি মাছ ধরা ট্রলার থেকে একটি বস্তা ভর্তি এক লাখ পিস এবং ওই বন থেকে পরিত্যক্ত অবস্থায় তিন বস্তা ভর্তি আরও তিন লাখ পিস ইয়াবা উদ্ধার করা হয়। আটককৃত পাচারকারীরা নোয়াখালী, চট্টগ্রাম এবং কক্সবাজার জেলার বাসিন্দা। কোস্টগার্ড দক্ষিণ জোনের staff officer lieutenant commander Tanvir Ajbal Hridoy বলেন, অপারেশন ডেভিল হান্টের আওতায় র্যাব এবং কোস্টগার্ড টানা দুই দিন যৌথ অভিযান চালিয়ে এসব ইয়াবা উদ্ধার করে। ইয়াবাগুলো কক্সবাজার থেকে নিয়ে আসা হয়েছে। এ ঘটনায় মহিপুর থানায় একটি মামলা দায়েরের প্রস্তুতি চলছে। উদ্ধারকৃত ইয়াবা পাচারকারী এবং জব্দকৃত ট্রলার থানায় হস্তান্তর করার প্রক্রিয়া চলছে।